আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব বোখারী শরীফের ৬২২ নং হাদীস। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি রাস্তা দিয়ে চলার সময় রাস্তায় একটি কাঁটাযুক্ত ঢাল দেখে তা সরিয়ে ফেলল। আল্লাহ তাআলা তার এ কাজ সাদরে কবুল করে তার গুনাহ মাফ করে দিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শহীদ পাঁচ প্রকার। ১. প্লেগে মৃত ব্যক্তি। ২. কলেরায় মৃত ব্যক্তি। ৩. নিমজ্জিত ব্যক্তি। ৪. চাপা পড়ে মৃত ব্যক্তি এবং ৫. আল্লাহর পথে অর্থাৎ জিহাদে শহীদ। তিনি আরও বলেছেন, মানুষ যদি আজান দেওয়া, প্রথম কাতারে সালাত আদায় করার কী ফজিলত তা জানত, কুরআর মাধ্যমে, কুরআ মানে হচ্ছে লটারি, সিদ্ধান্ত গ্রহণ করা ছাড়া সে সুযোগ পেত না, তাহলে কুরআর মাধ্যমে হলেও তারা সে সুযোগ গ্রহণ করত। আর আউয়াল ওয়াক্ত জোহরের সালাতে যাওয়ার কী ফজিলত তা যদি মানুষ জানত, তাহলে এর জন্য তারা অবশ্যই সর্বাগ্রে যেত। আর ঈশা ও ফজরের সালাত জামায়াতে আদায়ে কী ফজিলত তা যদি তারা জানত, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তারা জামায়াতে উপস্থিত হতো। সুবহানাল্লাহ।